শুরু হচ্ছে ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ।
আমাদের যুগে আমরা যখন খেলেছি পুতুল খেলা, তোমরা এ যুগে সেই বয়সেই লেখাপড়া করো মেলা। আমরা যখন আকাশের তলে ওড়াইছি শুধু ঘুড়ি, তোমরা এখন কলের জাহাজ চালাও গগন জুড়ি। উত্তর মেরু দক্ষিণ মেরু সব তোমাদের জানা, আমরা শুনেছি সেখানে রয়েছে জিন পরি দেও দানা।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, পরিবার একটি শিশুকে সমাজের কাছে পরিচিত করে তোলে। শিশুর আচরণের উপর পরিবারের সাংস্কৃতিক ধারণার প্রভাব সুস্পষ্ট। পরিবারের আর্থসামাজিক অবস্থান, সামাজিক শ্রেণী, পারিবারিক কাঠামো শিশুর আচরণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পারিবারিক নিয়ম, শৃঙ্খলা, ভালোবাসা, সহানুভূতি ও অনুপ্রেরণার মাধ্যমেই একটি শিশু সমাজে প্রত্যাশিত আচরণ করতে শেখে। পরিবারই সমাজকে শিশুর কাছে তুলে ধরে।
প্রিয় বন্ধুরা, আজকের শিশু আগামী দিনের কর্ণধার। শিশুরাই জাতির শ্রেষ্ঠ সম্পদ। শিশুদের যোগ্য মানুষ হিসেবে গড়ে তুলতে হলে শিশুদের ধারণ ক্ষমতা অনুযায়ী শিক্ষা প্রদান করতে হবে। আনন্দের মাঝে শিশুর শিক্ষা জীবনের অবস্থান। কঠোর শাসন, নিয়ন্ত্রণ, প্রতিকূল পরিবেশ শিশুর শিক্ষা জীবনকে অনিশ্চয়তার দিকে ঠেলে দেয়।
অথচ আনন্দ ও শিশু বান্ধব পরিবেশ ছাড়া তার সুপ্ত প্রতিভার বিকাশ অসম্ভব। শিশুরা কোমল মনের অধিকারী। আনন্দঘন পরিবেশে থাকতে শিশুরা স্বাচ্ছন্দ্য বোধ করে। শিশুর শিক্ষা ও আনন্দ ওতপ্রোতভাবে জড়িত। আনন্দ ছাড়া কোমলমতি শিশুরা শিক্ষা লাভে উৎসাহী হয় না। শিক্ষার্থীর শিক্ষাকাল হল বুদ্ধিবৃত্তিক ও মানসিক বিকাশের সময়।
উপযুক্ত পরিবেশ পেলেই শিশুরা বিকশিত হওয়ার পরিবেশ পায়। শিশুরা শিখবে আনন্দের মাধ্যমে, নিজেদের ইচ্ছে মতো ঘুরে ফিরে কল্পনার ফান সরিয়ে। শ্রেণীকক্ষের চার দেয়ালের মাঝে সীমাবদ্ধ থেকে নয়, শিশুরা শিখবে খেলাধুলার মাধ্যমে, প্রকৃতির সাথে সংযোগ রেখে, মনের চর্চার মাধ্যমে। শ্রোতাবৃন্দ, বিদ্যালয়ে আনন্দমূলক পরিবেশে শিক্ষাদানের মাধ্যমে শিশুর প্রতিভা বিকশিত করার ব্যাপারে শ্রেণী শিক্ষকদের ভূমিকাই কিন্তু মুখ্য।
হ্যাঁ বন্ধুরা, বিদ্যালয়ের শিক্ষক হচ্ছেন শিশু শিক্ষার একজন সুনিপুণ কারিগর, যিনি গঠন করবেন শিশুর মানবাত্মা। একজন শিক্ষকই পারেন শিশুর সুপ্ত প্রতিভা বিকশিত করতে। যোগ্য ও দক্ষ শিক্ষক ছাড়া এ কাজ সম্পন্ন করা অসম্ভব। শিক্ষক একাধারে হবেন শিক্ষাগুরু, পিতামাতা ও নির্ভরযোগ্য অভিভাবক।
বন্ধুরা, সামাজিক ও পারিপার্শ্বিক পরিবেশ থেকেও শিশু শিক্ষা লাভ করে থাকে। সুস্থ সুন্দর সামাজিক পরিবেশ শিশুর মেধা ও মননশীলতার বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই শিশুর চিত্তবিনোদনের জন্য খেলার মাঠ, ক্লাব, পাঠাগার প্রতিষ্ঠার উদ্যোগ নিতে হবে।
সুস্থ, সবল ও বুদ্ধিদীপ্ত শিশু জাতির ভবিষ্যৎ। কর্ণধার এই শিশুদের শারীরিক ও মানসিক বুদ্ধির বিকাশে পিতামাতা, পরিবার, সমাজ ও শিক্ষা প্রতিষ্ঠানকে অগ্রণী ভূমিকা রাখা উচিত। এই আশাবাদ ব্যক্ত করে বন্ধুরা, আজ রবিবারের দর্পণের আয়োজনে আপনাদের স্বাগত জানাচ্ছি আমরা দুজন, আমি চমচমি দেওয়ান।
এবং আমি লালটু হোসাইন। বন্ধু শ্রোতা, জানিয়ে দেব আজকের সূচিমালা। শুরুতেই শুনবেন অতীতের এই দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য তথ্য নিয়ে সাজানো এই দিনে পর্ব। এরপরের আয়োজনমালা হচ্ছে সফল ব্যক্তিবর্গের সাফল্যের ইতিকথা নিয়ে সংগ্রামের প্রতিচ্ছবি পর্ব, থাকছে কৃষ্টিকথা এবং নতুন পর্ব, জানার আছে অনেক কিছু। সবশেষ পরিবেশনা আমাদের গান পর্বে একটি দেশের গান। তাহলে চলুন উপভোগ করা যাক দর্পণের প্রতিটি আয়োজন।
বন্ধুরা, ইতিহাস নানা ঘটনার সাক্ষ্য দেয়, কিন্তু সব ঘটনা আমাদের জানা বা দৃষ্টিগোচরে নেই। সেসব ঘটনারই কিছু উল্লেখযোগ্য অংশ এবার আপনাদের জন্য তুলে ধরছি। হ্যাঁ, শুনবেন অতীতের আজকের দিনে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে সাজানো এই দিনে পর্ব। বন্ধুরা, শুরুতেই তুলে ধরছি উল্লেখযোগ্য কিছু ঘটনা। যুক্তরাষ্ট্র ও জার্মানির মধ্যে বন্ধুত্ব চুক্তি হয় ১৯২৩ সালের আজকের দিনে। ১৯৭৪ সালের আজকের দিনে গ্রিসে রাজতন্ত্র বিলুপ্ত হয়। ১৯৯১ সালের এই দিনে রাশিয়া, বেলারুশ ও ইউক্রেনের নেতারা একটি চুক্তির মাধ্যমে সোভিয়েত ইউনিয়ন বিলুপ্ত করেন এবং কমনওয়েলথ অফ ইন্ডিপেন্ডেন্ট স্টেটস গঠন করেন।
ঐতিহাসিক ঘটনার পর প্রিয় বন্ধু শ্রোতা, এবার জানিয়ে দিচ্ছি স্বনামধন্য ব্যক্তিবর্গের জন্মদিনের কথা। ১৯০০ সালের এই দিনে খ্যাতিমান নৃত্যশিল্পী, নৃত্য পরিকল্পক ও অভিনয় শিল্পী উদয় শঙ্কর জন্মগ্রহণ করেন। উদয় শঙ্কর আধুনিক ভারতীয় নৃত্যের পথিকৃৎ। ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের সঙ্গে পাশ্চাত্য নৃত্যরীতির মেলবন্ধন ঘটিয়ে নতুন ধারার নৃত্যশৈলী সৃষ্টি করেন তিনি। তার বিখ্যাত কাজগুলোর মধ্যে কল্পনা চলচ্চিত্র উল্লেখযোগ্য। ১৯৭৭ সালে পদ্মবিভূষণ সম্মানে তিনি ভূষিত হন।
১৯২৭ সালের আজকের এই দিনে জন্মগ্রহণ করেন ইংলিশ চ্যানেল বিজয়ী সাঁতারু ব্রজেন দাস। জিওফ্রে চার্লস হার্টস প্রাক্তন ইংরেজ এই ফুটবলার জন্মগ্রহণ করেন ১৯৪১ সালের এই দিনে। প্রিয় বন্ধুরা, এবারে শুভেচ্ছা পর্ব। আনন্দ ঘন এই দিনে দর্পণ পরিবারের পক্ষ থেকে আপনাদের যাদের আজ জন্মদিন তাদের সকলের জন্য রইল দর্পণের পক্ষ থেকে অফুরান শুভেচ্ছা, শুভ জন্মদিন।
শুভ জন্মদিন। বন্ধুরা, বরেণ্য ব্যক্তিদের মাঝে আজকের দিনে যারা প্রয়াত হয়েছেন তাদের কথা এবার তুলে ধরতে চাই। ১৯৮০ সালের এই দিনে বিটলসের কিংবদন্তি গায়ক, গীতিকার ও শান্তিকর্মী জন লেনন মৃত্যুবরণ করেন। ১৯৯১ সালের আজকের দিনে ১৯৫৬ সালে মেলবোর্ন অলিম্পিকে ৩,০০০ মিটার, ৫,০০০ মিটার ও ৬ মাইল দৌড় প্রতিযোগিতার রেকর্ড সৃষ্টিকারী অ্যাথলিট গর্ডন পিরি পরলোক গমন করেন।
বন্ধু শ্রোতা, আজকের দিনে যারা প্রয়াত হয়েছেন তাদের সকলের প্রতি আমাদের অতল শ্রদ্ধা। সংগ্রামের প্রতিচ্ছবি মানুষের জীবনের কঠিন বাস্তবতা ও চ্যালেঞ্জের প্রতিফলন। এটি সংগ্রামী মানুষের অধ্যবসায়, সাহস ও সংকল্পকে ফুটিয়ে তোলে। বিপদে আপদে আত্মবিশ্বাস ধরে রেখে তাদের সামনে এগিয়ে যাওয়ার গল্প আমাদের অনুপ্রাণিত করে। বন্ধুরা, দর্পণের এবারে নিবেদন সংগ্রামের প্রতিচ্ছবি পর্ব। কামাল মিনার গ্রন্থনা উপস্থাপনায় শুনবেন সংগ্রামের প্রতিচ্ছবি।
সুপ্রিয় শ্রোতা, সংগ্রামের প্রতিচ্ছবি পর্বে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমরা এসেছি রাজধানীর মিরপুরে সফল উদ্যোক্তার সাথে কথা বলতে।
অনেক ধন্যবাদ। আমি শারমিন ইসলাম জুই। আমার ছোটবেলাটা কেটেছে বগুড়ায়। আমার স্কুল কলেজ বগুড়া, বগুড়া সরকারি উচ্চ বালিকা বিদ্যালয় থেকে আমি এসএসসি কমপ্লিট করি। এরপর বগুড়া আজিজুল হক কলেজ থেকে এইচএসসি কমপ্লিট করি।
জি।
এরপর চলে আসি ঢাকায়। আমি ইডেন কলেজ থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরে আবারও পড়াশোনা নিয়ে কাজ করতে চাচ্ছিলাম, পড়াশোনা করতে চাচ্ছিলাম। তো তারপর আবার বিএড করলাম, এমএড করলাম। ভাবছিলাম শিক্ষকতা পেশায় থাকবো, যার জন্য এগুলো করা।
আমাদের সমাজে ছেলে মেয়েদের মধ্যে একটি ধারণা, পড়াশোনা শেষ করে আমাকে চাকরি করতেই হবে। এরকম কি হয়েছে যে চাকরির পিছনে আপনি?
আমার ক্ষেত্রে ওরকম না, আমার প্রথম থেকেই মনে হচ্ছিল যে আমি একটা কিছু করব।
জি।
চাকরিও করতাম, একটা প্রাইভেট প্রতিষ্ঠানে ঢুকলাম।
জি।
তারপর যখন আমার ছেলে হলো তখন চিন্তা করলাম যে আসলে চাকরিটা ফুল টাইম, আমি আমার সন্তানকে তাকে সময় দিতে পারবো না। তারপর আমি চাকরিটা ছেড়ে দিলাম এবং এরপরে আমি চিন্তা করলাম যে আমি নিজে কিছু করব।
জি।
সেই লক্ষ্যে আমি একাডেমি খুললাম।
ব্যতিক্রম ধর্মী একটা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, এটা কোন চিন্তা থেকে এলো?
একদম একদম, কারণ আমার ছোটবেলাটা কেটেছে সাংস্কৃতিক অঙ্গনে।
জি জি
পড়াশোনা এবং সাংস্কৃতিক কর্মকাণ্ড দুটো পাশাপাশি আমি একদম সমান তালে করতাম।
জি
ছোটবেলা থেকেই মনে হতো যে আমি যে জিনিসটা পারছি এই জিনিসটা কেন আমি অন্যের মধ্যে দিব না।
জি জি
তো আমি যেহেতু একজন আবৃত্তি শিল্পী, তখন মনে হলো যে আমি তাহলে আবৃত্তি নিয়েই কাজ করি। এবং আমাদের সমাজের ছোটো ছোটো বাচ্চাগুলো যারা কিনা মানে বিশেষ করে ঢাকা শহরের ইংলিশ মিডিয়ামের বাচ্চাদের যারা, তারা কিন্তু শুদ্ধভাবে বাংলা চর্চাটা করতে পারে না, বাংলা উচ্চারণটা করতে পারে না, ওদের মধ্যে একটা বাংলিশ একটা ব্যাপার চলে আসছে।
জি হ্যাঁ, ভাব থেকে যায়। হুম
তো সেইটা থেকে আমি আসলে শিশুদেরকে একটু সরিয়ে নিয়ে এসে সরাসরি বাংলা যে উচ্চারণ, শুদ্ধ উচ্চারণ, বাচনিক উৎকর্ষ, এই সব নিয়ে কাজ করতে আগ্রহী হই।
হুম জি
এবং সেখান থেকে আমার মনে হলো যে আমার যেহেতু পর্যাপ্ত সময় আছে, আমি একটা একাডেমি দিই, একটা ছোট্ট একটা আবৃত্তির একটা স্কুল, যেটার নাম ঋদ্ধস্বর আবৃত্তি একাডেমি।
জি জি
এবং আমি 2012 সাল থেকে এই একাডেমিটা পরিচালনা করছি। আর একটু বলে নিই, যখন আমি প্রাইভেট জবটা ছেড়ে দিলাম তখন আমার ছেলেকে স্কুলে দেওয়ার জন্য আমি চিন্তা করলাম যে ওকে তো আমার স্কুলে দিতে হবে, তো ওরও স্কুল হলো, পাশাপাশি আমিও যদি স্কুলে জব করতে পারি, জব টাইমিংটাও একদম স্বল্প সময়ের, এবং আমি আমার বাচ্চাকেও সময় দিতে পারছি, আমার পরিবারকেও সময় দিতে পারছি।
জি
তো আমি স্কুলে জয়েন করার পরেই খেয়াল করলাম, আমি একটা ইংলিশ ভার্সন স্কুলের টিচার, তো ওখানে খেয়াল করলাম যে আমাদের বাচ্চাগুলো, আমি যেটা একটু আগে বলছিলাম যে উচ্চারণে ওদের খুব সমস্যা হচ্ছে, ওরা শুদ্ধভাবে উচ্চারণ করতে পারছে না, অথবা ওদের পারিবারিক দিক থেকেই ওরা আঞ্চলিক ভাষাটাকে প্রয়োগ করছে সব জায়গায়, স্কুলে তাদের বন্ধুদের সাথে।
হুম
তো তখনই আসলে আমার মাথায় আরও বেশি করে আসলো যে না, এই বাচ্চাগুলোকে নিয়ে আমি তো কাজ করতে পারি, তাতে করে দুটো দিক হবে, বাচ্চাগুলো কিছু শিখবে, আমি সোশ্যাল ওয়ার্কও করব, পাশাপাশি এখান থেকে আমার অর্থ উপার্জনের একটা মাধ্যম কিন্তু তৈরি হয়ে যাবে।
হুম জি জি
তো সেইভাবে আসলে দুটোকে প্যারালাল ওয়েতে আমি যদি বলি যে হ্যাঁ, আমি বাচ্চাদেরকেও শিখাচ্ছি, তার মাধ্যমে বা আমার অর্থ উপার্জনও হচ্ছে।
জি ইনকামটা হচ্ছে। আপনার প্রতিষ্ঠানে এই যে শুদ্ধ উচ্চারণ, গান, নাটক, অভিনয়, কবিতা আবৃত্তি শিখাচ্ছেন, এখানে শুরুটা সহজ ছিল না। আপনি একটা প্রতিষ্ঠান দাঁড় করিয়েছেন, একটু বলবেন কি কি প্রতিবন্ধকতা সৃষ্টি হতো এখানে?
এটা আসলে প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারতো, কিন্তু আমার মাধ্যমটা কিন্তু একটু অন্যরকম, প্রথমেই বলেছি।
জি হুম
এবং আমাদের অভিভাবকরা এখন কিন্তু ভীষণ সচেতন, তারাও চান তাদের বাচ্চাটা সবার সামনে উঠে আসুক, তাদের বাচ্চাটাকে সবাই চিনুক।
জি জি
যখন একটা বাচ্চা সুন্দর আবৃত্তি করবে, একটা বাচ্চা সুন্দর করে গান করবে, তখন কিন্তু অভিভাবকের যেমন ভালো লাগবে, তেমনি সেই স্কুল কিন্তু বলবে যে না, এই বাচ্চাটা আমার স্কুলের।
জি
এই দিকটা যখন একটা দুইটা বাচ্চা এভাবে তৈরি হয়ে যায়, তো তখন কি না অন্য অভিভাবকরাও চিন্তা করে এই বাচ্চাটা এত সুন্দর আবৃত্তি করছে, তাহলে আমার বাচ্চাটাকে ওইখানে দিই।
জি হ্যাঁ, এরকম করে করে আপনার প্রচারটা হয়ে গেছে।
আমার আসলে একদম মানে মুখে মুখেই প্রচারটা হয়েছে, এমন না যে আমার খুব বিজ্ঞাপন দিতে হচ্ছে।
জি জি
এখানে ওই যে বললাম অভিভাবক একটা সোর্স, আমি যদি অভিভাবককে বোঝাতে সক্ষম হই যে এই জিনিসটা আপনার দরকার, আপনার বাচ্চার দরকার।
জি। আমাদের সমাজে ছেলেমেয়েরা লেখাপড়া শেষ করে চাকরির পিছনে ঘোরেন, কিন্তু বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপটে চাকরি হচ্ছে একটা সোনার হরিণের মতো। বর্তমান তরুণ সমাজের জন্য আপনার পরামর্শমূলক কিছু কথা।
অবশ্যই আমি বলবো যে শুরুতেই মাথার ভেতর এটা সেট করে না রাখা যে আমি পাশ করে চাকরিই করব।
জি
হতে পারে তারা চাকরি করবে, কিন্তু চাকরি না পেলে যেন হতাশ না হয় সেজন্য তারা নিজে যে কাজটা ভালো পারি বা যে কাজটা আমার দ্বারা ভালো হবে, আমি সমাজকে ভালো কিছু দিতে পারবো।
জি জি
আমি মনে করি প্রতিটা মানুষের ভেতরে সুপ্ত কিছু আছে, সুপ্ত কিছু গুণ আছে, সেই গুণগুলো যদি সে নিজে বের করে আনতে পারে এবং সেই লক্ষ্যে যদি কাজ করার প্ল্যান করে, আমার মনে হয় সে নিজে কিছু করতে পারবে।
জি জি
যে বিষয়টা করলে সমাজের উপকার হবে, নিজে ভালো থাকা যাবে, প্রফুল্ল থাকা যাবে, যে কাজে আনন্দ আছে সেই কাজটাকে বেছে নিতে হবে।
জি জি হুম জি। এক কথা হচ্ছে মানসিক একটা প্রশান্তি লাভ করতে পারবে, সেই ধরনের কাজ করা উচিত।
একদম।
আজকে সংগ্রামের প্রতিচ্ছবি পর্বে আপনাকে পেয়ে আমরা অনেক খুশি। আপনাকে অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকবার জন্য।
বন্ধু শ্রোতা, সংস্কৃতি ও কাহিনীর সংমিশ্রণই কৃষ্টিকথা। এটি একটি জাতির ইতিহাস ও সাংস্কৃতিক পরিচিতি তুলে ধরে এবং প্রজন্ম থেকে প্রজন্মে জ্ঞান ও অভিজ্ঞতা সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কৃষ্টিকথা সাধারণত গল্প, গান বা লোকশিল্পের মাধ্যমে ছড়িয়ে পড়ে, যা একটি সম্প্রদায়ের চেতনা ও ঐক্য বজায় রাখতে সহায়তা করে। বন্ধুরা, কৃষ্টিকথা পর্বে বিভিন্ন জেলা, উপজেলা ও উল্লেখযোগ্য স্থানের মধ্যে এবার থাকছে সুনামগঞ্জ জেলার ইতিহাস নিয়ে কিছু কথা। এ বিষয়ে লিখেছেন ডক্টর মারুফ নওয়াজ, পড়ে শোনাচ্ছেন বনশ্রী অধিকারী।
বাংলাদেশের উত্তর পূর্ব সীমান্তে খাসিয়া জৈন্তা পাহাড়ের কোল ঘেঁষে সুনামগঞ্জ জেলার অবস্থান। এ জেলার উত্তরে রয়েছে ভারতের মেঘালয়, দক্ষিণে হবিগঞ্জ জেলা, পূর্বে সিলেট জেলা এবং পশ্চিমে নেত্রকোনা জেলা। কথিত আছে যে জনৈক মুঘল সিপাহী সুনামউদ্দিনের নামানুসারে এই সুনামগঞ্জের নামকরণ করা হয়েছিল। সুনামগঞ্জ মহকুমা প্রতিষ্ঠিত হয় ১৮৭৭ খ্রিস্টাব্দে। ১১টি উপজেলা নিয়ে গঠিত এ জেলাটি রাজধানী থেকে ২৯৬ কিলোমিটার দূরে অবস্থিত। সুনামগঞ্জে ছোট বড় মিলিয়ে প্রায় ৬৫টি হাওর অবস্থিত, যা সুনামগঞ্জকে বাংলাদেশের ৬৩টি জেলা থেকে অনন্য করেছে। এক এক ঋতুতে হাওর এক এক রূপে ধরা দেয়। বর্ষার সময় এখানে সমুদ্রের মতো ঢেউ খেলে এবং মনে হয় গ্রামগুলো পানির উপর ভেসে রয়েছে। যেদিকে দৃষ্টি যায় পানি আর পানি। তখন গ্রামগুলোকে মনে হয় এক একটি ছোট্ট ছোট্ট দ্বীপ। আবার শীতকালে অতিথি পাখির কলতানে মুখরিত থাকে এই হাওর। এজন্যই সুনামগঞ্জকে হাওর কন্যা বলা হয়। হাওরের রূপরেখা পরিবর্তনের সাথে সাথে পরিবর্তিত হয় হাওর পাড়ের মানুষের জীবন। এইসব হাওরগুলো মাছের আধার। শুধুমাত্র টাঙ্গুয়ার হাওরেই প্রায় ২০০ প্রজাতির মাছ পাওয়া যায়। বাংলাদেশের মৎস্য সম্পদের সবচেয়ে বড় আধার এ জেলা। এখানে ধান উৎপাদনেও নানা সমৃদ্ধতা অর্জন করেছে। শাহ আব্দুল করিম, রাধারমণ দত্ত, হাসন রাজা, দুর্বিন শাহ প্রমুখ সাধকের দেশ এই সুনামগঞ্জ। পল্লী ও লোকসংস্কৃতিতে আমরা পাই মাঝির ভরাট গলার গান, রাখালির বাঁশির সুর। এছাড়াও বাউল, পীর, ফকির, দরবেশ, বৈষ্ণব সন্ন্যাসীদের অসংখ্য সৃষ্টিশীল গান যা মানুষকে মুগ্ধ করে। এই জেলার পরতে পরতে ছড়িয়ে আছে সুরের আশ্চর্য মায়াজাল। সুনামগঞ্জের খাবারও হাওর অঞ্চলের মতোই বৈচিত্র্যময়। টাটকা হাওরের মাছ দিয়ে তৈরি পদগুলো বিশেষভাবে জনপ্রিয়। এদের মধ্যে শুটকি মাছের বিভিন্ন পদ, চিতল মাছের কোপ্তা এবং ট্যাংরা মাছের ঝোল বিশেষভাবে উল্লেখযোগ্য। শীতের সময় তালের পিঠা, চিতই পিঠা আর ভাপা পিঠা এই অঞ্চলের বিশেষ আকর্ষণ। সুনামগঞ্জের শুটকির চাটনি স্থানীয়দের দৈনন্দিন খাবারের একটি বিশেষ অংশ। সুনামগঞ্জের মানুষ অত্যন্ত অতিথিপরায়ণ এবং সরলমনা। হাওর অঞ্চলের মানুষের জীবন সংগ্রামের প্রতিচ্ছবি তাদের আচার আচরণেও পাওয়া যায়। কঠোর পরিশ্রমী হলেও তারা সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ এবং প্রাকৃতিক সৌন্দর্যের প্রতি গভীর ভালোবাসা পোষণ করে।
প্রিয় বন্ধুরা, দর্পণের এবারে নিবেদন জানার আছে অনেক কিছু পর্ব। এ পর্বে অনলাইন জিডি বিষয়ে গ্রন্থনা উপস্থাপন করছেন AKM Sharifuzzaman.
প্রিয় শ্রোতা, আজ আপনারা শুনবেন অনলাইন জিডির বিস্তারিত তথ্য। নতুন শতাব্দীর নানা চ্যালেঞ্জের সঙ্গে তাল মিলিয়ে বদলে যাচ্ছে পুলিশি সেবাও। ঘরে বসেই যে কেউ পুলিশি সেবার অন্যতম প্রধান কাজ এফআইআর ও জিডির কাজটি সেরে নিতে পারবেন। অনলাইন জিডি নামে চালু হওয়া এই সেবার মাধ্যমে পুলিশ আরও জনবান্ধব হয়ে উঠছে।
অনলাইন জিডি সুবিধাসমূহ বাংলাদেশ পুলিশের নিজস্ব উদ্যোগে সিডিএমএস টেকনিক্যাল কমিটির সার্বিক তত্ত্বাবধানে নির্মিত একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার। সফটওয়্যারটি মোবাইল অ্যাপস ও ওয়েব সংস্করণ ব্যবহার করে সেবাগ্রহীতা ঘরে বসেই জিডিযোগ্য বিভিন্ন বিষয়ে অভিযোগ রেকর্ড করতে পারবেন এবং এ বিষয়ে গৃহীত কার্যক্রম সম্পর্কে স্বয়ংক্রিয়ভাবে পরবর্তী আপডেট জানতে পারবেন। অন্যদিকে থানায় দায়িত্বরত ডিউটি অফিসার অভিযোগ প্রাপ্তির ব্যবস্থা গ্রহণ সহ থানার সব কার্যক্রম ডিজিটাল জেনারেল ডায়েরিতে এন্ট্রি করবেন। একই সঙ্গে থানার ওসি, সার্কেল বা জোনাল অফিসার অথবা পুলিশ সুপার সহ ঊর্ধ্বতন কর্মকর্তাগণ তাদের সার্বিক তদারকি কার্যক্রম সম্পাদন করতে পারবেন। অনলাইন জিডির বর্তমান সফটওয়্যারটি নির্মাণ শুরু হয় 2019 সালে। 2020 সালের জুন থেকে এর পরীক্ষামূলক ব্যবহার শুরু হয়। 2022 সালের 21 জুন সামগ্রিকভাবে এর উদ্বোধন করা হয়। অনলাইন জিডি করতে আপনাকে যা যা করতে হবে: প্রথমেই প্লে স্টোর থেকে অনলাইন জিডি নামক অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে হবে। এরপর নিজের মোবাইল নাম্বার ও মনে রাখার সুবিধামতো পাসওয়ার্ড দিয়ে এবং অন্যান্য নির্দেশনা অনুসরণ করে নিবন্ধন সম্পন্ন করতে হবে। এরপর নির্ধারিত ছকের তথ্যসমূহ পূরণ করে অনলাইন জিডির তথ্যাদি এন্ট্রি করতে হবে। নিবন্ধন অপশনে গেলে মিলবে আরও 4টি অপশন। সেখানে আছে জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, পাসপোর্ট ও বিদেশি পাসপোর্ট। তবে বর্তমানে জাতীয় পরিচয়পত্রের তথ্যে নিবন্ধন করা যাচ্ছে। জাতীয় পরিচয়পত্রের অপশনে গিয়ে জাতীয় পরিচয়পত্রের নাম্বার, জন্ম তারিখ ও পরিচয়পত্র যাচাই করে ব্যবহারকারীর জেলা, থানা, ইউনিয়ন, গ্রাম ও ঘটনার বিবরণ সংক্রান্ত তথ্য বিবরণী দিতে হবে। অনলাইনে জিডি প্রক্রিয়া সম্পন্ন হলে ব্যবহারকারী পাবেন সার্ভিস কোড। অল্প সময়ের মধ্যেই অ্যাপস এর মাধ্যমে অনলাইনে কিউআর কোড সম্বলিত জিডির কপি সংগ্রহ ও মুদ্রণ করা যাবে। অ্যাপস ছাড়াও অনলাইন জিডি করা যাবে gd.police.gov.bd এই ওয়েবসাইটে। থানায় উপস্থিত হয়ে জিডি করার বিষয়টি বহুদিন ধরেই চলে আসছিল। অনলাইন জিডির মাধ্যমে মানুষজন এখন ঘরে বসেই জিডি করতে পারবেন। অনুসন্ধান শেষ না হওয়া পর্যন্ত ঘরে বসে অনলাইনে জিডির সব কার্যক্রম দেখতে পারবেন। আপনার হারানো ও প্রাপ্তি সংক্রান্ত জানমালের বিষয় সহ যে কোনো বিষয়ে পুলিশের নিকট অভিযোগ করতে এই ওয়েবসাইট ব্যবহার করুন।
সংশ্লিষ্ট থানা হতে আপনার অভিযোগের ধরন অনুসারে ব্যবস্থা নেওয়া হবে এবং আপনাকে তা অবগত করা হবে। অভিযোগের বিষয়টি যদি জিডির যোগ্য হয় তাহলে সেটি জিডি নম্বর এবং তদন্তকারী অফিসারের বিবরণী সহ আপনাকে ডিজিটাল জিডির কপি প্রেরণ করা হবে। অভিযোগের বিষয়টি যদি মামলার যোগ্য হয় সেক্ষেত্রে অভিযোগের প্রিন্ট কপি অথবা অভিযোগের কোড নম্বর সহ আপনাকে থানায় উপস্থিত থাকতে হবে। অভিযোগ করার জন্য আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর, আপনার সচল মোবাইল নম্বর এবং আপনার লাইভ ছবি প্রয়োজন হবে। অনলাইন জিডি অ্যাপস এবং ওয়েব পোর্টাল ব্যবহার করলে আপনি খুব সহজেই আপনার অভিযোগটি পুলিশকে জানাতে পারবেন, আপনার অভিযোগের সর্বশেষ অবস্থা জানতে পারবেন, আপনার অভিযোগের তদন্তকারী অফিসারের সহিত অনলাইনে যোগাযোগ করতে পারবেন। প্রিয় শ্রোতা, আজ এ পর্যন্তই। আগামী পর্বে আবারও হাজির হব নতুন কোনো তথ্য নিয়ে। শোনার আমন্ত্রণ রইল।
প্রিয় বন্ধুরা, শুনছেন আপনাদের প্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ, প্রচারিত হচ্ছে বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্র থেকে। এই অনুষ্ঠান আপনাদেরই অনুষ্ঠান, অতএব আপনার মনের কথাগুলো কিন্তু লিখতে পারেন আমাদেরকে চিঠিতে এবং ইমেইলে। জানিয়ে দিই চিঠি লিখবার ঠিকানা: প্রযোজক পত্রালাপ, প্রযত্নে পরিচালক, বাংলাদেশ বেতার ঢাকা, শেরেবাংলা নগর, ঢাকা ১২০৭। আর ইলেকট্রিক চিঠি অর্থাৎ ইমেইলও জানাতে পারেন মতামত। জানিয়ে দিই ইমেইল ঠিকানা ealaponbbdhaka@gmail.com। আপনাদের চিঠি এবং ইমেইলের প্রত্যাশায় রইলাম।
বন্ধুরা, নানা পরিবেশনার মধ্য দিয়ে আমরা দর্পণের একে একে কিন্তু অনেকটা সময় পার করে ফেলেছি। তবে হ্যাঁ, গান না শুনিয়ে আপনাদের বাড়ি ফিরছি না। শোনাবো অবশ্যই গান, তবে দেশমাতাকে নিবেদন করে একটি গান, শিল্পী রুবায়েত শামীম চৌধুরী। আর গানের কথাগুলো সাজিয়েছেন নুরুল ইসলাম মানিক, সুর করেছেন শওকত হোসেন।
এখানে সবাই হাসি ব্যথা মেনে জীবনের পথ হাঁটে। এখানে সবাই হাসি ব্যথা মেনে জীবনের পথ হাঁটে। অনেক সত্যি সুন্দর হয়ে পড়ে আছে মাঠে ঘাটে, পড়ে আছে মাঠে ঘাটে। এখানে সবাই হাসি ব্যথা মেনে জীবনের পথ হাঁটে। এখানে সবুজ প্রকৃতির পটে হৃদয়ের ছবি আঁকে, গ্রামগুলো পরে নদীর নোলক মাঝিকে নৌকো ডাকে, রাখালের বাঁশি আজ তোলে সুর সেই অপরূপ মাঠে, সেই অপরূপ মাঠে। এখানে সবাই হাসি ব্যথা মেনে জীবনের পথ হাঁটে। এখানে কোকিল গেয়ে ওঠে গান, বসন্ত এলো বলে, কদম কেয়ারা এখানে সবাই বৃষ্টির সুর তোলে। এখানে জোছনা কখনো জোনাকি রাতের আধার কাটে, রাতের আধার কাটে। এখানে সবাই হাসি ব্যথা মেনে জীবনের পথ হাঁটে। এখানে সবাই হাসি ব্যথা মেনে জীবনের পথ হাঁটে। অনেক।
প্রিয় বন্ধুরা, উপভোগ্য আয়োজন শেষে আজ এখানেই দর্পণের ইতি টানতে হচ্ছে। শেষের কথাগুলো বলে যাই। আজ দর্পণ গ্রন্থনা করেছেন সালমা বেগম, উপস্থাপনায় আমরা দুজন, আমি লালটু হোসাইন।
এবং আমি চমচমি দেওয়ান। অনুষ্ঠানটি প্রযোজনায় সহযোগিতায় ছিলেন মোহাম্মদ ওয়াকিবুর রহমান, তত্ত্বাবধানে শাহজাহান জামান চৌধুরী এবং ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ প্রযোজনা করেছেন আশিকুর রহমান।